আমরা মূলত সিলেটে আছি, বেইমানের শহর সিলেটে আসছি বেড়াইতে। তো সব বন্ধুরা মিলেই আমরা আজকে আয়োজন করছি পিকনিকের জন্য। আমরা সবাইকে বলছি যে আমরা আজকে রাতে বাইরে খাবো না, নিজে একটু আয়োজন করে খাবো। তো সবাই মিলে একটু পিকনিকের আয়োজন করছি। তো ভাই, আপনি যেখানে কাজ করতেছেন আপনার অনুভূতিটা কীরকম?
এবং প্রতিটা মুহূর্তে এটা সময়টা আমরা পাই না, because কারণ সময়টা পাই না, কারণ আমরা নানানটা কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, এলাকার ভাই ব্রাদাররা নানানটা কাজে ব্যস্ত থাকে, এ কারণে আমরা খেতে পারি না। এখন আমরা আজকে সবাই একত্রিত হওয়ার কারণটাই হচ্ছে উদ্দেশ্য আমরা পিকনিক খাবো। পিকনিকটা খাওয়া হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে আনন্দের জন্য, এটুকুই আমার বলা।
অনেক ধন্যবাদ আপনাকে।
তো রিপন ভাই, আপনি যে পিকনিকটা খাইতেছেন, আপনার পিকনিকের অনুভূতিটা কীরকম?
অনুভূতিটা হচ্ছে এটা পিকনিকের আমরা বিভিন্ন কাজে বিভিন্ন কর্মস্থানে কেউ থাকে, তা আমরা মনে করেন একটা আয়োজন করছি, করার ভিতরে অনেকজন অনেক জায়গা থেকে আইসে, সবাইকে ভালো লাগতেছে মোটামুটি, এই কারণে পিকনিকটা খাওয়া হচ্ছে।
এদিকে আমার বাকি টিমমেটরা সবাই মিলে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত আছে। তো কেউ বা রান্না করতেছে, কেউ বা তরকারি করতেছে, কেউ বা অনেকে অনেক কাজে ব্যস্ত আছে আর কি। আর হ্যাঁ, আমি মূলত কোনো কাজে করতে পারি না, এসব কাজ আমি করতে পারি না, এজন্য আমি ভিডিও করতেছি আর ওরা সবাই মিলে কাজ করতেছে। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি, আমরা মূলত আজকে দেশি হাঁস দিয়ে পিকনিক আয়োজন করছি। তো আপনাদের এলাকায় হাঁসটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত আছি, সবাই মিলে খুব সুন্দরভাবে আমরা পার্টিটা আয়োজন করতে চাচ্ছি। মাংসটি রান্না করতেছেন আব্দুল গফুর, খুব ভালো মানে রান্না করে থাকে তিনি। আর হ্যাঁ, আমরা এখানকার দুটি ছেলে নিয়েছি, কারণ আমরা তো এলাকার সব জায়গা চিনি না। তো আমাদের রান্নাবান্না শেষে এখন খাবার পালা। তো আমাদের পরিবেশন করতেছেন আব্দুল গফুর, আমি ভিডিও করতেছি, ওরা সবাই খাইতেছে, আমরা একটু পরে খাবো। তো সব কিছু মিলে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।